দেখতে চানাচুরের মতো মনে হলেও আজকের এই ঝুড়ি ভাজাটা কিন্তু আলু দিয়ে তৈরি করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমেই আমি তিনটি আলুকে ছিলে নিয়েছি, মাঝারি সাইজের তিনটি আলু নিয়েছি আমি। এবার গ্রেটারের এই ছোট অংশটা দিয়ে আলুগুলোকে এভাবে লম্বা লম্বা করে গ্রেট করে নেব। দেখতে এই রকম হয়েছে, সবগুলো আলুই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার পানি দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পানিগুলো একদম পরিষ্কার হয়। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পানিতে কিছুটা বরফ দিয়ে আলুগুলোকে ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এতে করে আলুগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। বিশ মিনিট পর আমি পানি থেকে আলুগুলোকে এভাবে চিপে চিপে তুলে নিচ্ছি। আমি একটি জালির মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে আমি আলুগুলোকে চিপে নেব যেন আলুর গায়ে কোনো রকম পানি না থাকে। এবার ফ্যানের বাতাসে পনেরো মিনিট রেখে দেব শুকানোর জন্য। চাইলে টিস্যু পেপারের মধ্যেও বিছিয়ে রাখতে পারেন। আধা কাপ বাদাম নিয়েছি আমি। চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর বাদামগুলোকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব পাঁচটি শুকনো মরিচ। মরিচ আর বাদামগুলোকে এবার খুব সুন্দরভাবে ভেজে তুলে নেব। চুলার আঁচটাকে কিন্তু মাঝারি হিটে করে বাদাম ও মরিচগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি বাদাম আর মরিচগুলোকে তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আলুর গায়ে কিন্তু কোনো রকম পানি নেই। বাদাম ও মরিচ ভেজে রাখা একই তেলের মধ্যে আমি এবার আলুগুলোকে দিয়ে দেব। তেলটাকে হাই হিটে করে আলুগুলোকে দিতে হবে, না হলে কিন্তু আলুর গা থেকে পানি বের হয়ে আসবে। আলু ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আলুগুলো দেওয়ার পর কিন্তু এই রকম অনেকটাই ফেনা ধরে থাকবে। ভাজতে ভাজতে যখন আলুগুলো হয়ে আসবে তখন কিন্তু ফেনাগুলো আস্তে আস্তে চুপসে যাবে।
এখন কিন্তু কোনো ফেনা নেই, তার মানে আলুগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে আলুগুলোকে তুলে নেবেন। ভালোভাবে তেলটাকে ঝরিয়ে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো আলুর ঝুড়িকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার মরিচ আর বাদামগুলোকে মিশিয়ে নেব। বাদাম আর মরিচটাকে মেশানোর পর আলুর ঝুড়িগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কৌটায় ভরে কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো লবণ মিশাইনি, লবণ মিশালে কিন্তু আলুগুলো এতটা মুচমুচে হতো না। এবার আমি আলুগুলোকে মাখানোর জন্য নিয়ে নেব আধা চা চামচ চাট মশলা, সামান্য এক চিমটি লবণ, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আলুর এই ঝুড়ি ভাজা থেকে আমি অর্ধেকটা পরিমাণ মশলার সাথে মিশিয়ে নেব। মশলাগুলো মিশানোর পর কিন্তু কৌটায় ভরে রাখবেন না, মশলাগুলো খাওয়ার সময় মিশিয়ে নিলে কিন্তু আলুগুলো একদম মুচমুচে থাকবে। মাঝে মাঝে মুচমুচে খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তখন কিন্তু আলু আর বাদাম দিয়ে এইভাবে করে আলুর এই ঝুড়িটাকে খুব সহজেই কম সময়ে তৈরি করে নিতে পারেন। একদম সহজ রেসিপি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।